প্রিয় অনি, তুমি আজকাল বড্ড বেখেয়ালেই আসছো। নির্দিষ্ট কিছু সময় ছিল তোমার জন্য রাখা। আমার পাহাড়ি কাজ করা গহনার বাক্সটার মতো ছিলে। যখন ইচ্ছে খুলে দেখতাম তোমার স্মৃতিগুলো, ধুলো জমা হাসিগুলো। আপন মনে চুল এলিয়ে বসতাম, শান্ত বাতাসের মতো এপার ওপার মেলে দেখতাম, কথা বলতাম। বন্ধ করলে যেন অনুভূতিগুলোও জমা রয়ে যেত সেখানে। তবে আজকাল তোমার খেয়ালগুলো আমার দক্ষিণের ঘরের কোণে আগাছা হয়ে জন্ম নিয়ে এখন যে বিশাল জামগাছ হয়ে দাঁড়িয়ে আছে ওর মতো। সময়ে অসময়ে যে পাতা ঝাপটে জানান দিচ্ছে তার বিশাল অস্তিত্ব। সে জামগাছটার লাগামহীন উষ্ণ বাতাসের মতো ব্যস্ত রান্নার ফাঁকে বইয়ের পাতা উল্টাতে গিয়ে থেমে যাওয়া স্বল্প মুহূর্তে কিংবা কাতর ঘুমেও এসে বলছে, আমি তো ভীষণ আপন কেউ ছিলাম তোমার। নতুন মানুষ আসবে বলে জানিয়েছিলে, জানতাম সে দখল করবে তোমায়, বানাবে তোমার মন জুড়ে তার আধিপত্য। ছুঁয়ে দেখবে তোমার হাত, এলো চুলগুলো, সরু নাকের ডগাটা কিংবা তামাক পড়া ঠোঁটটা। তোমার শার্টের বুক পকেটের ঠিক পাশে আলতো করে রাখবে হাত। তুমি বলেছিলে নতুন মানুষ ভীষণ নতুন, যত্নে রাখবো, বুঝলে? আমি হেসে বলেছিলাম, তা তো বটে, তোমার স্বভাব তো যত্নে রাখা, যত্নে থাকা। তোমার মধ্যে আমার অস্তিত্ব নিয়ে যে প্রশ্ন তুলব, এমন বোকামির তীব্রতা এখনও আমার হয়নি। তবে তাও কেন জানি না আজকাল তোমায় ছুঁয়ে দেখার স্বাদ জাগে। স্বাদ জাগে পুরু হাতের আঙুলের ফাঁক গলে আমার ছিপছিপে সরু আঙুলের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরা সে তীব্র কম্পনের অনুভূতিটা। কিছুদিন হলো আমি তোমার এই বেখেয়ালি আনাগোনাকে ভীষণভাবে অনুভব করছি। আনমনে ভাবি, তুমি তো আমার চিরন্তন একটা সত্য। তুমি মানো না মানো, তুমি জানো না জানো, তুমি আমার বাহারি বক্সের কয়েক হাজার জমা চিঠির মালিকানা নিয়ে চড়ে বেড়াও আমার ব্রহ্মাণ্ড। তোমাকে ভালোবাসতে আমায় যে কখনো তোমাকে জানাতে হয় না, আমার লেপ্টে যাওয়া কাজলের মতো কেমন বেখেয়ালেই থাকো তুমি। ইতি তোমার এক অবেলা বিকেল।